বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তুমুল চর্চা চলছে চারদিকে। বিশেষ করে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মন্তব্য ঘিরে শুরু হয়েছে নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে নাকি পিছিয়ে যাবে। আজকে আমি নির্বাচনের আগে নির্বাচন নিয়ে সংশয়ের দশটি কারণ আপনাদের সামনে তুলে ধরব। সেই কারণগুলো এক এক করে বলবো এবং তার সঙ্গে থাকবে ছোট্ট বিশ্লেষণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আর প্রথম কলকাতায় আমি সুব্রত আচার্য। আমরা চেষ্টা করি ভারত এবং বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে দুই দেশের মানুষ আগের মতোই আবার বিশ্বাসযোগ্যতায় ফিরবে। তাহলে শুরু করা যাক আজকের বিশ্লেষণ। দেখুন, নির্বাচন নিয়ে দ্বিধাগ্রস্ত হওয়ার কারণটি খুব যে বৈচিত্র্যময় বা খুব যে অবাক করার মতো বিষয় এমনটি নয়। কারণ টানা পনেরো বছর ধরে বাংলাদেশের সাধারণ মানুষ যে নির্বাচন নামে আসলে প্রহসন দেখেছেন, সেটিতে তারা আদৌ নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারবেন কিনা নির্বাচন কমিশনাররা, সেটা নিয়ে প্রশ্ন সঙ্গতভাবেই সামনে এসেছে। বিশেষ করে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশের যে ভোট হয়েছে সেটি সত্যিকার অর্থেই ভোট ব্যবস্থাপনাকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েছিল। আর সে কারণেই বাংলাদেশের জনগণের মধ্যে ভোট হওয়া না হওয়া নিয়ে তারা দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন। দ্বিতীয়ত, ট্রানজিশন বা অন্তর্বর্তী অবস্থা বা ম্যান্ডেট নিয়ে প্রশ্ন। যেমন দু হাজার চব্বিশ সাল অস্থিরতার পর অন্তর্বর্তী ব্যবস্থার ক্ষমতায় হস্তান্তর করা হয়। কেউ বলছে এই ব্যবস্থা বৈধ, আবার কেউ বলছে বিতর্কিত। এই আইনি রাজনৈতিক ধোঁয়াশার মধ্যে সংশয়ের একটি বাতাবরণ এবং সেই সংশয় কিন্তু এখনো বাংলাদেশের বিশ্লেষক গণ এবং স্টেক হোল্ডার মধ্যেও রয়েছে এবং আন্তর্জাতিক মহল তো বটেই। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব কিনা, সুতরাং দ্বিধার দ্বিতীয়তম কারণও এটি সামনে আসছে। নির্বাচন যেখানে সেখানে রাজনৈতিক তরজা, সহিংসতা, লড়াই ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এরই মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে জাতীয় পার্টির অফিসে ভাঙচুর এবং জাতীয় পার্টিকে ভারতীয় এজেন্ট বলে ট্যাগ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, জাতীয় পার্টি ছাড়াও বেশ কয়েকজন ছাত্র নেতাকেও কিন্তু আমরা দেখেছি রাস্তায় ফেলে পেটানো হয়েছে এবং তাতে নির্বাচনী পরিবেশটা যে আগেই সহিংসতার দিকে যাচ্ছে সে কারণেই মানুষের মধ্যে দ্বিধা তৈরি হয়েছে। এটি দ্বিধার যে দশটি কারণ তার মধ্যে অন্যতম তৃতীয় কারণ। চতুর্থ যে কারণটি সেটি অবশ্যই লেভেল, অর্থাৎ এটি সুষ্ঠু নির্বাচনের অন্যতম বড় শর্ত। আর এখানে একটি বড় দ্বিধার কারণ, কারণ সব রাজনৈতিক দল একই রকমভাবে লেভেল প্লেয়িং ফিল্ড তারা পাবেন কিনা, বড় রাজনৈতিক দল নতুন রাজনৈতিক দলের মধ্যে ইতিমধ্যেই সংঘাত চরম আকার ধারণ করেছে। বিশেষ করে বিএনপি, এনসিপির মতো দল তো ভূমিষ্ঠ হয় একটি রাজনৈতিক দল, আর সেখানে বিএনপি বাংলাদেশের প্রাচীন এবং বাংলাদেশের জনপ্রিয়তম দলের মধ্যে একটি দল। সুতরাং এই দুটো রাজনৈতিক দলকে দিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এনসিপি সদ্য ভূমিষ্ঠ হয়ে একটি রাজনৈতিক দল এবং বিএনপি প্রাচীনতম দল এবং বাংলাদেশে দুবারের ক্ষমতায় আসার দল। এই রাজনৈতিক দুটো দল এই লেভেল প্লেয়িং অর্থাৎ নির্বাচনে প্রচার প্রচারণা করার ক্ষেত্রে তারা সরকারের সমদৃষ্টি পাবে কি পাবে না, সুতরাং এখানেও দ্বিধার চতুর্থ কারণ বলে মনে করা হচ্ছে। পঞ্চম কারণ নির্বাচন কমিশনের রোডম্যাপ। ইতিমধ্যে আমরা জানি যে নির্বাচন কমিশনের রোডম্যাপ ইতিমধ্যেই ধারণা দেওয়া হয়েছে, ডিসেম্বরে নির্বাচনে নির্ঘণ্ট বা নির্বাচনে যে তফসিল সেটি ঘোষণা করা হবে। এরই মধ্যে নির্বাচন কমিশন সংস্কারের যে কাজ সেটি শুরু করেছে এবং তাদের দাবি নভেম্বরের মাঝামাঝি সময়ে নির্বাচন কমিশন সমস্ত সংস্কারের করার পর ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনী নির্ঘণ্ট অর্থাৎ তারিখ ঘোষণা করবে। এখানে একটি বড় প্রশ্ন, গত এক বছর ধরে নির্বাচন কমিশন যে সময় পেয়েছে সেই সময়ে গত পনেরো বছর যে রাজনৈতিক আবর্জনার স্তূপ জমে রয়েছে সেটি শুধুমাত্র এক বছরে সরানো বা সংস্কার করা সম্ভব কিনা, সেখানেই একটি বড় প্রশ্ন বা এই প্রশ্নটি এখন দ্বিধার পঞ্চমতম কারণ বলে আমার কাছে মনে হচ্ছে। দ্বিধার আরও একটি গুরুত্বপূর্ণ কারণ, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনার দলের পক্ষে যে সমস্ত প্রশাসনিক কর্মকর্তারা এখনো পর্যন্ত বাংলাদেশের সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, তারা এই নির্বাচনটিকে কি আদৌ সুষ্ঠুভাবে করতে দেবে কিনা বা সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে তারা কোনো বাধার কারণ হয়ে দাঁড়াবেন কিনা, আর এটাই দ্বিধার ষষ্ঠতম কারণ বলে আমার কাছে মনে হচ্ছে। আন্তর্জাতিক মহল থেকে চাপ রয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসুক, কারণ এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার সাময়িক একটি সরকার মাত্র। এই সরকারের সঙ্গে বৈদেশিক শক্তি, বিভিন্ন দেশ শুধুমাত্র কাজ চালিয়ে যাওয়ার মতো সম্পর্ক। নির্বাচিত সরকার না এলে বাংলাদেশের উন্নয়ন বা বৈদেশিক নীতি নির্ধারণ করা সম্ভব নয়। আর এই নির্বাচনটির দিকে তাকিয়ে রয়েছেন বৈদেশিক কূটনৈতিকরা, কারণ এই নির্বাচনটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ না হলে অন্তর্বর্তীকালীন সরকারের যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা সরকারে বসেছেন তাদের নৈতিকতা এবং তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন আসবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করতে পারা এবং না করার যে চাপ, সেটিও কিন্তু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন করা না করার নিয়ে একটি দ্বিধার জন্ম দিয়েছে এবং এই কারণটি কিন্তু দ্বিধার আট নম্বর কারণ বলেই আমার কাছে মনে হয়েছে। নির্বাচন যেখানে সেখানে ভোটারদের নিরাপত্তা, ভোট কর্মীদের নিরাপত্তা, গোটা দেশের নিরাপত্তা ব্যবস্থা একটি উল্লেখযোগ্য পরিকাঠামো প্রয়োজন। বাংলাদেশ কি সেই পরিকাঠামোর মধ্যে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে? গত এক বছর বা তেরো মাস ধরে অন্তর্বর্তীকালীন সরকার তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন ঠিকই, কিন্তু এখনো নানা দিক থেকেই বাংলাদেশ যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে সেটি কিন্তু দৃশ্যমান হয়। সম্প্রতি গোয়ালনন্দের একটি ঘটনায়। নৃশংস এই ঘটনায় আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের ভেঙে পড়া আইন শৃঙ্খলার ব্যবস্থা। সুতরাং নির্বাচন সুষ্ঠু এবং অবাধ করতে গেলে আইন শৃঙ্খলার কাঠামো আরও সুদৃঢ় করতে হবে। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে নির্বাচন কমিশন বা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের হাতে মাত্র সময় রয়েছে ছ মাস। এই ছ মাসে কি আদৌ আইন শৃঙ্খলা বা ভোটার ভোটকর্মীদের নিরাপত্তা তারা নিশ্চিত করতে পারবেন? আমার উদ্বেগের দশটি পয়েন্টের মধ্যে ন নম্বর পয়েন্ট এটি। এবং শেষ করব আজকের এই উদ্বেগের বিষয়ে দশ নম্বর পয়েন্ট দিয়ে। দেখুন, ভোট, রাজনীতি, গণতন্ত্র সবকিছুই নির্ভর করে আপনি যদি তিন বেলা খেয়ে পড়ে বাঁচতে পারেন। গত এক বছরে বাংলাদেশের যে অর্থনৈতিক সংকট শুরু হয়েছে, কেউ স্বীকার করুন আর না করুন, বৈদেশিক আমদানি রপ্তানিতে ভাটা পড়েছে, রিজার্ভে টান পড়েছে এবং সামগ্রিকভাবে অর্থনীতিতে কিন্তু একেবারে খেটে খাওয়া মানুষরাও কিন্তু তাদের নাভিশ্বাস উঠেছে। বিশেষ করে নিত্যপণ্যের দাম, চাকরির টান, জ্বালানি, বিদ্যুতের সমস্যা সব মিলিয়ে বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর ধরে যে বাংলাদেশটাকে টেনে নিয়ে যাচ্ছে, সেখানে প্রচুর পরিমাণে অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে। আর খেয়ে পড়ে বেঁচে থাকলেই মানুষ গণতন্ত্রের অধিকারের চর্চা করবে, লাইনে দাঁড়িয়ে ভোট দিতে যাবেন। সুতরাং এই অর্থনৈতিক সংকটও বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ করার ক্ষেত্রে অন্যতম একটি কারণ বলে আমার কাছে মনে হচ্ছে। প্রিয় দর্শক, আমি শুধুমাত্র আপনাদের সামনে দশটি উদ্বেগের কারণ তুলে ধরলাম মাত্র। তবুও আমরা আশা রাখছি আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে অবশ্যই বাংলাদেশে অবাধ, গণতান্ত্রিক, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের শাসন ব্যবস্থায় একটি রাজনৈতিক দল বা একটি রাজনৈতিক জোট ক্ষমতায় বসবে এবং সেই দল, জোট কিংবা রাজনৈতিক মতাদর্শের শক্তি আগামী পাঁচ বছর বাংলাদেশকে সর্বোচ্চ জায়গায় পৌঁছে দেবে। আপনারা এই আমার দশটি উদ্বেগের কারণের সঙ্গে হতে পারেন সহমত কিংবা আপনাদের ভিন্ন মত থাকতে পারে। আপনারা সহমত হলে কোন পয়েন্টের সঙ্গে আপনি সহমত পোষণ করলেন কিংবা ভিন্ন মত হলে কোন পয়েন্টের সঙ্গে আপনি ভিন্ন মত পোষণ করছেন, আমাদের মন্তব্যের কলামে লিখে জানাতে ভুলবেন না। আমরা চেষ্টা করি বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, আমরা চেষ্টা করি বাংলাদেশ ভালো থাকুক। আর এভাবেই প্রথম কলকাতা চেষ্টা করে যাবে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে। আর তার জন্য আপনাদের কাছ থেকে অনেক সমালোচনা আসে এবং অনেকেই সাধুবাদও জানান। আপনাদের মতামত, আপনাদের সমালোচনা মাথা পেতে আমরা সবসময় গ্রহণ করি। আশা করি প্রতিদিনকার মতো আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, মন্তব্য লিখবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন কিংবা ফলো করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে বাংলাদেশের নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা বিশ্লেষণ নিয়ে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।